না স্যার, কোনো ব্যক্তিগত কারণে দোহাই দিয়ে, সততার নামাবলী গায়ে দিয়ে আমি কর্তব্যের সঙ্গে আপোষ করতে রাজি নই, বরং চেতনার চৌকিদার হয়ে মাসে চার চারটে ছুটি দিন, এমনকি রবিবারে আমি ডিউটি করতে রাজি আছি স্যার। একটি বার ভেবে দেখেছেন স্যার, আদর্শকে জলাঞ্জলি দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি ছুটি নিতেন তাহলে কোথায় পেতাম আমরা স্বাধীন ভারতবর্ষ? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যদি ছুটি নিতেন কোথায় পেতাম আমরা বর্ণ পরিচয়? সর্বপল্লী রাধাকৃষ্ণন যদি ছুটি নিতেন কি করে বুঝতাম আমরা শিক্ষক দিবসের গুরুত্ব?
সিধু, তোমার মতো অফিসার আমাদের পুলিশ ডিপার্টমেন্টের গর্ব।
আর আপনার মতো এসপি সাহেব আমাদের সকলের গর্ব স্যার। স্যার, আপনার সাথে আমার একটা জরুরি কথা ছিল।
বলো।
মা একটিবার আপনার অফিসে আসবে আমার আশীর্বাদের ব্যাপারে নেমন্তন্ন করতে।
কেন বলো তো? ও আচ্ছা আচ্ছা,
আসলে মাকে একা হাতে সবকিছু সামলাতে হচ্ছে তো।
আরে আসবো রে বাবা আসবো, তোমার বিয়ে বলে কথা, একেবারে আশীর্বাদের দিন থেকে খাওয়া শুরু করবো আর বউ ভাতে গিয়ে খাওয়া থামাবো।
অমৃতাকেও কিন্তু সঙ্গে করে নিয়ে আসবে স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিধু, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
হ্যাঁ,
ইন্টারপোল থেকে খবর পেয়েছি এই দেশের অভ্যন্তরে লুকিয়ে থাকা উগ্রপন্থী জঙ্গিদের হাতে কোটি কোটি টাকার অস্ত্র পাচার করছে এই নিশিগঞ্জে লুকিয়ে থাকা ভালো মানুষের মুখোশ পরা কোনো এক ক্রিমিনাল।
এ আপনি কি বলছেন স্যার?
ঠিকই বলছি সিধু, যেমন করে পারো যেভাবে পারো ওই ক্রিমিনালকে তোমাকে খুঁজে বের করতে হবে। ওই সিধু, it's my order.
আপনি কোনো চিন্তা করবেন না স্যার, হেরে যাওয়া শব্দটা এই সিঁদুর চৌধুরীর অভিধানে নেই। এই নিশিগঞ্জের মাটিতে কোনো সন্ত্রাসীর চালাকে নতুন করে মাথা চালাতে উঠে দেবো না। এই নিশিগঞ্জের মাটিতে দাঁড়িয়ে যেই করাপশন পয়দা করার চেষ্টা করো না কেন, তাকে শনাক্ত করে তাকে আমি হ্যান্ডকাপ পড়াবই পড়াবো।
আমি জানতাম, আমি জানতাম সিঁদুর এ কাজ তুমি পারবে। তোমার কথা শুনে আমি নিশ্চিন্ত হলাম। যাক চলি। ও হ্যাঁ সিঁদুর, নতুন জীবনের জন্য best of luck.
Madam, Mahabir Pal আপনার সঙ্গে দেখা করার জন্য অনেকক্ষণ ধরে বাইরে অপেক্ষা করছে।
মহাবীর পাল, পাল সেটা আবার কে?
আমি ম্যাডাম। সে কি ম্যাডাম, দু দুটো বছর এই নিশিগঞ্জের মাটিতে ওসি হয়ে এসছেন, অথচ এখনো আপনি আমাকে চেনেন না ম্যাডাম। আমার নাম মহাবীর পাল, পাল বংশের ছাটমা।
ম্যাডাম, ইনি হচ্ছেন মহাবীর পাল, এ এলাকার বড় ব্যবসাদার, আর এনার কথাই তো আপনাকে বলছিলাম।
এরা ঠিকুজি গোষ্ঠী আমার জানা হয়ে গেছে। আপনি এখন আসুন।
Okay madam.
Without my permission আমার ঘরে ঢোকার সাহস আপনাকে কে দিয়েছে পালবাবু?
সাহসটা কি কেউ কাউকে দেয় ম্যাডাম? সাহসটা নিজেকে তৈরি করে নিতে হয়। তাছাড়া উপর মনে আমার অনেক বড় বড় বন্ধু বান্ধব আছে ম্যাডাম, অনেক বড় বড় বন্ধু বান্ধব আছে, তাদের ঘরে ঢোকার জন্য আমার কোনো পারমিশন টারমিশন লাগে না ম্যাডাম। টাক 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 করে ঢুকে পড়ি, ওই জন্য তো অফিসটা খারাপ হয়ে গেছে ম্যাডাম।
বাবা, আপনার কথা শুনে তোমার কান প্রাণ দুটোই ছড়িয়ে গেল। কথা তো নয় যেন অমৃত বাণী।
আপনার ভালো লেগেছে ম্যাডাম?
তা আবার ভালো লাগবে না? কিছুক্ষণের জন্য তো আমি ভুলে গেছিলাম যে আমি কার বাণী শুনছি, আপনার না ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের।
এটা আপনি আমাকে ওই লেভেলে ভাববেন না ম্যাডাম।
কি আর করবো বলুন, লেভেলটাকে তো আর নিচে নামাতে পারছি না। বাই the by, কি জন্য এসেছেন সেটাই বলে ফেলুন।
হ্যাঁ, যে কারণে আপনার কাছে আসা সেটাই বলে। ও, সামনে তো আপনার আশীর্বাদ, তারপর বিয়ে। খুব ভালো করেছেন ম্যাডাম, খুব ভালো করেছেন। কতদিন আর চোর টাকা নিয়ে থাকবেন ম্যাডাম, বিয়েটা তাড়াতাড়ি করে নেওয়াই ভালো। আমিও বলি সবগুলো দিকে কেমন।
আমার বিষয়ে আপনি দেখছি অনেক খোঁজ খবরই রাখেন পালবাবু।
এ কি যে বলেন না ম্যাডাম, আপনার মতন পুলিশ যাক, যে কারণে আপনার চোটানে আসা সেটাই বলে ফেলি। আমি ওই দেখুন ম্যাডাম, কয়েকটা ছোট ছোট ব্যবসা করি, মানে ধরুন ওই পাঁচ পাঁচটা রাইস মিল আছে, তারপর দীঘা, দার্জিলিং, গ্যাংটক, পুরী মিলিয়ে গোটা দশে হোটেল আছে, তারপর ট্রান্সপোর্ট, মানে লরি ম্যাডাম, লরি ম্যাডাম, দুশো দুশো, আর ওই লরিতে তো মাল পাঠা মাল যায় ম্যাডাম, মাল যায়। তারপরে এদের সারা ওদেশ মিলে এই ব্যাংকে কিছু টাকাও তো আছে ম্যাডাম।
সে তো থাকবেই, এগিয়ে যান এগিয়ে যান।
ভালো লাগছে না ম্যাডাম, ভালো লাগছে না এই ব্যবসাটা করতে আমার একদম ভালো লাগছে না। তাই ম্যাডাম ঠিক করছি উপনির্বাচনের আগে একটা আঞ্চলিক দল ঘোষণা করে ভোটে দাঁড়াবো, মানে রাজনীতির ব্যবসাটা করবো ম্যাডাম।
ভেরি গুড আইডিয়া, এগিয়ে যান।
না ম্যাডাম, আসলে নতুন দল তো, তাই ফট করে তো কেন্দ্র সরকারের নজরে পড়বো না। তাই ম্যাডাম এই নিশিগঞ্জের মাটিতে একটু অত ঝামেলা করবো, মানে ওই পথ অবরোধ করবো, তারপর বাড়ি বাড়ি গিয়ে সব মেয়েদের তুলে নিয়ে এসে সালা রেপ করবো, পুলিশের গাড়ি গাড়ি দেবো, সন্ত্রাস সন্ত্রাস ম্যাডাম, সন্ত্রাস ম্যাডাম, সন্ত্রাস না করলে তো আমি পাবলিক থেকে কেন্দ্র সরকারের নজরে পড়বো না ম্যাডাম।
গোর্খাল্যান্ডের অনির্য দাবিতে সন্ত্রাসবাদী বিমল গুরুং যা করছে, আপনি বুঝি তাই করতে যাচ্ছেন পালবাবু?
হ্যাঁ, তারপর ধরুন মিছিল করবো, আর সেই মিছিলে যে শালা হাঁটবে না ধরে ধরে কেলাবো।
তারপরে ভোটের দিন, ভোটের দিন ওই গুলি চালানো, বোম মারা, এগুলো তো আছে ম্যাডাম। ও যে কারণে আপনার চরণে আস এসেছি ম্যাডাম, মানে বুঝতে পারছেন তো, ওই টাকার জন্য আপনি চিন্তা করবেন না ম্যাডাম, বাস্কবর্তী টাকা আপনার ঘরে ঢুকে যাবে। হ্যাঁ, আপনার পুলিশ ফোর্স, আপনাকে পুলিশ ফোর্স দিয়ে তো আমাকে একটু হেল্প করতে হবে ম্যাডাম। আপনার পুলিশ ফোর্স তাহলে আমার সামনে দাঁড়িয়ে থাকবে, আমি এই কাজ ও কাজ কু কাজ করে বেড়াবো, চারদিকে আমার কি নাম খবরে খবরে, হ্যাঁ খবরে কাগজে নাম, টিভিতে আমাকে দেখাবে আমার নাম। হ্যাঁ ম্যাডাম, যে কথা বলতে চেয়েছিলাম, মানে সব কটা ছেলে পুলিশ পাঠাবেন ম্যাডাম, আপনার মতো এক ঘর, আপনার মতো এক ঘর একটাও মেয়ে পুলিশ পাঠাবেন না ম্যাডাম। আমার দলের ছেলে আমার বদমাস, সারা মেয়ে ছেলে পেলে কি ম্যাডাম
আমাদের দেশের রাজ্য কটা,
জানে না ম্যাডাম,
আমাদের দেশের ভাষা কটা,
ভুলে গেছেন,
আমাদের দেশের জাতীয় সঙ্গীত কি,
জানি না তো
আমাদের দেশের রাজ্য কটা জানিস না, আমাদের দেশের ভাষা কটা ভুলে গেছিস,
ম্যাডাম। ভালো হচ্ছে না ম্যাডাম, ভালো হচ্ছে না
আমাদের দেশের জাতীয় সঙ্গীত কি মনে নেই?
ম্যাডাম।
আর এসেছিস নেতা সেজে রাজনীতি করতে। একটু আগে কি বলছিস? মা বোনদের তুলে এনে তুই রেপ করবি, তারপর নির্বাচনের দিন পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দিবি, তারপর পথ অবরোধ করবি, তারপর যে তোর মিছিলে বেরোবে না তাদেরকে ধরে ধরে কেলাবে। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান, তোর মতো জানোয়ার পশ্চিমবঙ্গের শরীর থেকে পাহাড়কে কেটে আলাদা করতে পারেনি আর পারবেও না। আর নাম্বার টু, এই নিশিগঞ্জের বুকে দাঁড়িয়ে যদি বেশি বাংলামো করার চেষ্টা করিস না, বাঁদর করে প্যাঁদাতে প্যাঁদাতে গোটা নিশিগঞ্জ ঘুরিয়ে নিয়ে বেড়াবো। কারণ আমি জাত কখনো ফোনা তোলার আগে ভাবি না, আর একবার ফোনা তুলে নিলে সবল নামে থামি না। আর সেই এক সবলে ভোটার কার্ড নয়, প্যান কার্ড নয়, আর রেশন কার্ডও নয়, ডাইরেক্ট ডাইরেক্ট আধার কার্ড বাতিল।
ব্যাপক লাগলো ম্যাডাম, ব্যাপক লাগলো। প্রথম আলাপটা কিন্তু দারুণ লাগলো ম্যাডাম। শেষ রক্ষাটা করতে পারবেন তো?
দেখি দেখি শেষ রক্ষাটা করতে পারি কি না।
মনে রাখবেন, আমার নাম মহাবীর পাল, পাল বংশের ছাটমা।
আর আমারও নাম সিঁদুর চৌধুরী। নো এফআইআর, নো গ্রেপ্তার, ডাইরেক্ট এনকাউন্টার।
কমিটির উদ্দেশ্যে বলবো, দয়া করে আপনারা প্রচারের মাইকটি বন্ধ রাখুন, খুব অসুবিধা হচ্ছে। কমিটির উদ্দেশ্যে বলছি, আপনারা পাক্কা তিন ঘন্টা পর।
জীবনে পেয়েছি যে হাজার হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রি শেষে দেখি এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। রাত্রি শেষে দেখি এখনো আধার, আলোর নিশানা আমি খুঁজি বারে বার। মানব না হার আমি এই ঘোর পথ, তাতে যদি যাই যাক, যাক না জীবন। মানব না হার আমি এই ঘোর পথ, তাতে যদি যাই যাক, যাক না জীবন। জীবনে বাঁচার বাধা হাজার হাজার, তবু কেন এত রং আলোর বাধা। কিছু নেই, আলো আঁধার বলে কিচ্ছু নেই, আছে শুধু শালা এক বুক যন্ত্রণা। আমার মাথার মধ্যে কিচকিচ করছে বারুদ, আর সেই বারুদ থেকে বুকের মধ্যে সৃষ্টি হচ্ছে একটা দাবানল। সেই দাবানলের আগুন আমার শিরা উপশিরা ধমনীতে ছড়িয়ে পড়ছে। তাই তো তাই তো সারা সকাল থেকে মাল খেয়ে আমি সে আগুনটাকে নিভিয়ে রাখতে চাই।
তা না হয় বুঝলাম, এখন বস কোথায় সেটা বলো তো।
জানি না, সকালে ফোন করে আমাকে এখানে আসতে বলো, তাই চলে এলাম।
বস তোমাকে এখানে আসতে বলেছে?
আরে
বস আসতে বলেছে, তাহলে তো আমার এখানে সর্বনাশ।
হ্যাঁ রে, এই শালা, ওই বসের কথা এই সমাজের সর্বনাশ করাটা আমার একমাত্র কাজ রে পিসে। বিনিময় পাই টাকা, মোটা মোটা টাকা, আর সেই টাকা দিয়ে আমি দুঃখের দোকান থেকে একটু সুখ কিনে আনার চেষ্টা করি। আমি সালা একটা কুত্তা বে, কুত্তা, ওই বসের পাঁচ একটা কুত্তা, এক টুকরো বিস্কুটের জন্য আমি সালা নেচ নাচি। ঘেন্না হয় মাঝে মাঝে এই সমাজটার উপর আমার ভীষণ ঘেন্না হয়। ইচ্ছা হয় চিৎকার করে ওই উপরওয়ালাকে মা বাপ তুলে কিস্তি দিই। ইচ্ছা হয় চিৎকার করে বলি, কি অন্যায় করেছি আমি? কেন কেন দিলে সালা আমাকে জীবন, কেন? তখন যখন এই সমাজের উপর তলার ভদ্রলোক বাবুরা আমার দিকে আঙুল তুলে ব্যঙ্গ বিদ্রুপ করে বলে, আমি সালা বেজন্মা, তখন তখন ইচ্ছা হয় ওই সালা উপর তলার ভদ্রলোক বাবুগুলোকে টেনে নিচে নামিয়ে এনে জিজ্ঞেস করি, আরে আরে আমার বাবা আমাকে জন্ম দিয়ে পালিয়ে গেছে, এতে আমার দোষ কোথায়? আমার মা আমার মা আমার জন্মের পর আমাকে নোংরা আবর্জনা ভেবে ছুড়ে ফেলেছে ওই আস্থা করে, এতে আমার দোষ কোথায়? কেন কেন সালা তোমরা আমাকে বেজন্মা বলে গালাগালি দেবে? কেন কেন সালা কেন?
গুরু, গুরু তুমি শান্ত হও, গুরু তুমি শান্ত হও।
পারি না রে, শান্ত হতে পারি না। যখন থেকে এই সমাজের উপর তলার ভদ্রলোক বাবুগুলো ছোট ছোট ছেলে মেয়েরা ছোটবেলায় খাচ্ছে দুধ, ক্যাডবেরি আর হরলিক্স, আর আমি আমি সালা কি খেয়েছি বে? ওই ওই ডাস্টবিনে পড়ে থাকা নোংরা এত খাবার আর বড় লোকদের দেওয়া ঘাড় ধাক্কা। কেন এই বৈষম্যতা? এতে আমার দোষ কোথায় তুই বল?
এটা তোমার দোষ নেই গুরু, এটা তোমার ভাগ্যের দোষ, আর এটা তোমাকে মানতে হবে।
ওই জন্যই তো ওই জন্য তো আমি সালা আমার ভাগ্যটাকে ফুটবলের মতো লাথি মারে। ওই জন্যই তো ওই জন্য তো চিৎকার করে বলি, কিসমতকে হাতের মুঠোয় রেখে হল্লা বল। ওই জন্যই তো ওই জন্য তো সারা বাঁচার পথ ধরে হাঁটলেও আমার পকেটে থাকা মৃত্যুর পারবে না। তাই তো তাই তো হাসি কান্না সব কিছুকে দূরে সরিয়ে রেখে আমি বলি, হাসি চেয়ে কান্না যে সুখ চেয়ে দুঃখে জড়া, হাসি চেয়ে কান্না যে সুখ চেয়ে দুঃখে জড়া, বেদনার এই তো ফসল তাই দিয়ে হৃদয় ভরা, হাসি চেয়ে কান্না যে সুখ চেয়ে দুঃখে জড়া, হাসি চেয়ে কান্না যে সুখ চেয়ে দুঃখে জড়া, বেদনার এই তো ফসল তাই দিয়ে হৃদয় ভরা, আলোর পথে চলতে গিয়ে কখন যেন পথ যায় হারিয়ে, আলোর পথে চলতে গিয়ে কখন যেন পথ যায় হারিয়ে।
গুরু,
মদ খাচ্ছিস শালা, উঠে আয়, উঠে আয়।
আরে আরে গুরু এসে গেছে দেখছি।
মদ খাচ্ছিস শালা কেন বসায়?
এবারে ঝেড়ে কাছো তো, সাত সকাল সকাল আমাকে কেন এখানে আসতে বললেন?
মহাবীর বাবু কেন তোমাকে ডেকে পাঠিয়েছে তা তুমি পরে জানবে শঙ্কর। এখন মহাবীর বাবুর সাথে আমার জরুরি আলোচনা আছে।
তো কি হয়েছে নাকি? কি হয়েছে?
ইমিডিয়েট আতিপাতি করুন। ম্যাডাম যেভাবে আপনার পেছনে আদা জল খেয়ে লেগেছে, যে কোনো মুহূর্তে আপনাকে জেলের তৈরি খাবার খেতে হবে।
না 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 না, কি বলে তোমাদের ম্যাডাম? তোমাদের ম্যাডাম আমাকে খাওয়াবে জেলের ভাত নাকি? হ্যাঁ, জেলের ভাত খাওয়াবে তোমাদের ম্যাডাম আমাকে? আমি মহাবীর পাল, পাল বংশের। তোমাদের ম্যাডাম আমাকে চেনে না, তোমাদের ম্যাডাম আমি আজ তো গিলে খাবো। আমি ভাইরাস। তোমার ম্যাডামের কম্পিউটার ঢুকে পুরো সালা কম্পিউটারকে হ্যাং করবে।
করবেন, একটু সাবধানে করবেন, আমি কিন্তু বিপদের গন্ধ পাচ্ছি।
একদম ঠিক কথা বলেছো, আমি বিপদের গন্ধ পাচ্ছি, আর সেই গন্ধটা বেরোচ্ছে নিশিগঞ্জের চৌধুরী বাড়ি থেকে। তাই আমি ঠিক করছি, হ্যাঁ তাই আমি ঠিক করছি ওই সিন্ধু চৌধুরীর সাদা ধবধবে চরিত্রটাতে লাগাবো আমি আমার দলের রাজনীতি। শোন শঙ্কর, ওরে কিছু মন দিয়ে শোন। এই উপনির্বাচন আগে একটা আঞ্চলিক দল ঘোষণা করে আমি পাবলিক থেকে পুলিশের মধ্যে একটু দাঙ্গা ফাসাদ লাগিয়ে দেবো। আর সেই দাঙ্গা ফাসাদে যখন পুলিশ ব্যস্ত থাকবে তখন আমি পুলিশের চোখকে ফাঁকি দিয়ে ওই বর্ডারে উগ্রপন্থীদের হাতে পৌঁছে দেবো একে ফোর্টি সেভেন আর এর মতো অস্ত্র, যে অস্ত্রগুলো ওই উগ্রপন্থীদের কাছে পৌঁছে গেলে পাহাড় আগুন জ্বলে আগুন। হ্যাঁ রে, পাহাড়ে আগুন জ্বলে। তারপর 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 বাধ্য হয়ে পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গের বুক থেকে পাহাড়টাকে কুচ করে কেটে একটা আলাদা রাজ্য ঘোষণা করবে। তখন তখন ওই প্রতিবেশী দেশগুলো আমার হাতে পৌঁছে দেবে সারা কোটি কোটি টাকা।
তো সাংঘাতিক আইডিয়া বস।
হুম,
কিন্তু ম্যাডামের কানে অলরেডি অস্ত্রোপচারের খবরটা পৌঁছে গেছে এবং আপনার সম্বন্ধে নানান জায়গায় খোঁজ খবর নিতে শুরু করছে।
এই অফিসার, তোদের ম্যাডামকে কিনতে বস থানায় গেছিল। কি বস, ম্যাডাম কি তোমার কাছে বিক্রি হয়নি নাকি?
তুই শালা পাক্কা শুয়োরের বাচ্চা।
আমি আবার কি করলাম?
না না তুই ভালো, এই শালা হারামি শুয়োরের বাচ্চা। না তুইও ভালো। তোদের ম্যাডাম শালা থানায় ঢুকেছে, কি বলেছে কি নেই, শালি তুই চার মারছে, তুই চার মারছে, তুই চার মারছে। দেখ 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 গাল দুটো কেমন শালা আবার দেখতে এসে শালি আমার মাথায় আগুন জ্বালেছে, আগুন।
কি বলছো বস? ওই শালি তোমার গায়ে হাত তুললো আর তুমি কিছু বললে না?
পারতাম পারতাম শঙ্কর, ওই শালির ইউনিফর্মটা থানার মধ্যে খুলে পুরো আইনটাকে আমি নাঙ্গা করে দিতে, কিন্তু আমি সেটা করিনি। কারণ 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 ওই শালিকে তার দলের মাঝে অপমান করলে শালি একটা দিন কান্দো, আর আমি চাই ওই শালির যতগুলো দিন শালি যতগুলো দিন বাঁচবে শালি প্রত্যেকটা দিন কাঁদবে, প্রত্যেকটা দিন কাঁদবে।
একবার একবার তুমি শুধু আমাকে বলো বস, চব্বিশ ঘন্টার মধ্যে ওই শালির লাশ ফেলে দেবো।
না শঙ্কর না, তুই একদিন মারবি শালিকে, তুই একদিন মারবি। আমি চাই ও যতগুলো দিন শালি বাঁচবে প্রত্যেকটা দিন শালি কাঁদবে। তাই আমি ঠিক করেছি, ওই সিঁদুর চৌধুরীর স্মৃতিতে সিঁদুর ওঠার আগে আমি ও স্মৃতি সিঁদুরটাই চুরি করে নেবো। ওর ওর মাথায় আমি চাপিয়ে দেবো কলঙ্কের কালি। কাজটা কিছু না না বিশু, তুই পারবে না। সবে সবে তুই কাজ শেখা শুরু করছিস, শঙ্করের সাথে থাক, ভালো করে পাকা হাতে কাজ শিখে নেয়। তাই এই কাজের দায়িত্ব শঙ্কর আমি তোকে দিলাম।
তুমি তো জানো বস যে টাকা পেলে শঙ্কর শালা সব করতে পারে, সব।
দেবো শালা, দেবো তোকে আমি এক লাখ টাকা দেবো, শালা মদের পেটে দেবো, তুই কাজটা করে দে রে ভাই।
তুমি কিচ্ছু চিন্তা করো না বস।
সিঁদুর, আমার গালে চড় মেরেছিলি তুই না? আমার গালে গালে তুই চড় মেরেছিলি না? আমি মহাবীর পাল, পাল বংশের ছাঁট মাল। কি বলেছিলি সালে? কি বলেছিলি থানার মধ্যে আমাকে? হ্যাঁ, তুই সালে, তুই সালে গোখরো না? তুই গোখরো না, আমি তো অজগর। গিলে খাবো সালে তোকে আমি, কপাত করে গিলে খাবো। আমিও দেখবো এবার, এবার দেখবো কে গোখরো আর কে অজগর। আমি মহাবীর পাল, পাল বংশের ছাট মাল।
চেয়ে চেয়ে দেখি সারাদিন, দেখি ওই চোখে সাগরের নীল। আমি তাই কি গান গাই কি বুঝি মনে মনে হয়ে গেল মিল। তাকে চেয়ে চেয়ে দেখি সারাদিন, দেখি ওই চোখে সাগরের নীল। আমি তাই গান গাই বুঝি মনে মনে হয়ে গেল। তাকে চেয়ে চেয়ে দেখি।
এই।
গান গাইছি, বুঝি মনে মনে হয়ে গেল। আপনি কি করলেন?
আপনাকে আপনাকে ধর্ষণ করার জন্য আমি পুরো এক লাখ টাকা পেয়েছি, তাই কাজটা করলাম। যদি পারেন তো ঘটনাটা চেপে যান, তাহলে আপনার বিয়েটা রাখতে হবে না। চলে
এই ঘটনা যদি আপনার পরিবারের মা বোনের উপরে হতো।
তুমি বেতন মাবে। মা বাবা ভাই বোন পরিবার বলতে আমার কাছে কেউ নেই, কিছু নেই। শুনে শুধু টাকা, টাকা পেলে আমি সব করতে পারিবে, সব করতে পারি, সব।
ও বাবা, তুই এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছিস, এদিকে পাত্রপক্ষের লোক তোর জন্য ভেতরে অপেক্ষা করছে। ওঠ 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 ওঠ।
অনেক স্বপ্ন নিয়ে তুমি আমার সিঁথিতে যে সিঁদুর পরাতে চেয়েছিলে, সে সিঁদুর আমার গোধূলি লগ্নে চুরি হয়ে গেছে। ও মা, মাটি যতই উর্বর হোক, যাতে যতই সার দাও জল দাও, ওই বাঁশ পড়া গাছে যে পাতা আসে না গো মা। আমি যে সেই বাজ পড়া গাছ মা, আমি যে নষ্ট হয়ে গেছি মা।
সিঁদুর, তোমার এই অবস্থা কে করেছে? তুমি শুধু একবার তার নামটা আমাকে বলো।
জানি না, জানি না স্যার, জানি না। জীবনে কখনো তাকে আমি চোখে দেখিনি স্যার। আমি হেরে গেলাম স্যার, আমি হেরে গেলাম। আমার আমার আশা, আমার আকাঙ্ক্ষা, আমার স্বপ্নগুলো প্রচন্ড কাল বৈশাখী ঝড়ে লন্ড ভন্ড হয়ে গেল। আমার সেদিনে সিঁদুরের বদলে লেগে গেল ওই কলঙ্কের কালি।
রান্না বান্না সবাই।
রান্না বান্না সব হয়ে গেছে, তাই না গো দিদি?
শুধু আসছিস আর যাচ্ছিস।
তাছাড়া ওই রান্না।
দাও। আমার আশীর্বাদে সবাই নাই বা খেলো গো হরিদা, আমার সাথে আমার সাথে তো সবাই পেট ভরে খাবে গো হরিদা, আমার সাথে সবাই পেট ভরে খাবে, আমার সাথে সবাই পেট।
না, আমিও চাই অপয়া চিরকাল অপয়ায় থাকে। সুলতা, এই কয়লার গায়ে যতই সাদা রং মাখাও না কেন, এই কয়লা কখনো শ্বেত পাথর হবে না। চল রে খোকা, পাত্রপক্ষের কাছে গিয়ে বলে আসি এ বিয়ে হবে না।
তুমি ঠিক বলেছো বাবা, তুমি ঠিক বলেছো। এরকম একটা অপয়া কলঙ্কিনী দিদির মুখ দেখাও মহাপাপ।
ছি, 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 ছি। মনোহর বাবুকে না দেখলে বুঝতেই পারতাম না মানুষ এতখানি নির্দয়। ছি ছি ছি, কোথায় এখন মেয়েটার পাশে দাঁড়াবে, তা না হয় তারা চলে গেল।
চলে যান, চলে যাচ্ছে, আপনিও চলে যান। নিজেকে আর এই পরিবারের সাথে আপনি জড়িয়ে ফেলবেন না স্যার। দোষ তো আমার স্যার, আমার তো বোঝা উচিত ছিল ওই দুর্ভাগ্য যারা জীবনের সঙ্গে, ওই সৌভাগ্য যে তার কাছে ধরা দেয় না স্যার, সৌভাগ্য যে তার কাছে ধরা। স্যার।